আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আজকের প্রিয় দর্শক, ইসলাম মেরুদণ্ড যুবক ভাই বন্ধু সকল, মুরব্বিয়ানে আজাম, বুজুর্গানে দ্বীন, হাজিরিন মজলিস, দেশে বিদেশে প্রবাসে থাকা ভাই বন্ধু সকল, আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি, ভিডিওটা আপনারা কাটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদের সম্মুখে একটি কোরআনের আমল থেকে আমি আপনাদেরকে একটি ভিডিও দিতেছি, ভিডিওটা আপনারা দেখেন। বহুত মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বহুত মানুষ বহুত বিপদগ্রস্ত হয়েছেন। বিপদ থেকে বাঁচার জন্য, আপদ বিপদ বালা মুসিবত থেকে বাঁচার জন্য আমি একটি কোরআনের আমল আমি আপনাদেরকে সম্মুখে দিতেছি। আমলটি যদি আপনারা করেন তখন আপনাদের বিপদ আপদ থেকে আপনারা বাঁচতে পারবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বিপদ থেকে মুক্তি করবেন ইনশাআল্লাহ। আপনারা, আমি ভিডিওটা বানাইতেছি, আপনারা ভিডিওটা দেখেন। আমি যে একটি নকশা আপনাদের সম্মুখে আমি দিব, ওই একটি নকশা। এই নকশাটি আমি আপনাদেরকে দিব। এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার জাফরান কালি দিয়ে তখন ওই নকশাটি আপনারা আসরের নামাজের পরে ওই নকশাটি আপনারা আসরের নামাজের পরে লিখবেন। লেখার আগেই আপনাদের এরকম জাফরান কালি লাগবো, তারপরে আপনাদের একটা লাল পেন লাগবো, তারপরে আপনাদের অল্প আতর লাগবো। তখন ওই নকশাটি লেখার আগেই আপনারা অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আহিয়া তারপরে আপনারা নকশাটি লিখবেন। নকশাটি লেখার সময় কারোর সঙ্গে কোনো ধরনের কথাবার্তা বলতে পারবেন না। আপনারা ওই নকশাটি আমি যেভাবে বলছি ওইভাবে নকশাটি লিখে একটা রূপার মাদুলিতে ভরিয়ে রাখবেন। মেয়ে হলে বাম হাতে রাখবেন, ছেলে হলে ডান হাতে রাখবেন। এই নকশাটি আপনারা রাখবেন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বেমার আজার থেকে শিফা দিবেন, বিপদ আপদ থেকে আপনারা বাঁচতে পারবেন। আমি এই জন্য ভিডিওটা আপনাদের সম্মুখে বানাইছি। আমি এই ভিডিওটা শেষ করতেছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। খুদা হাফিজ।